আসসালামু আলাইকুম সবাইকে আরো একটি লাক্সারি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটি খুবই স্পেশাল because আমরা আপনাদের জন্য 2026 এর ঈদের আরো একটি গর্জিয়াস বুটিক্সের কালেকশন নিয়ে চলে এসেছি। পাকিস্তানি নূর অ্যানিশা এই ক্যাটালগের ড্রেসটা এত চমৎকার এবং তিনটি ডিফারেন্ট ডিজাইন এবং ডিফারেন্ট কালার, একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর এবং কোনোটার সাথে কোনোটা মিলবে না। সো আজকের ডিজাইনটা আপনাদেরকে টোটালি খুলে দেখাবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবং এই প্রোডাক্টটা কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া, মানে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা আমাদের এখানে অর্ডার করতে পারবেন। সো রাইট now আমি যেই কালারটা দিয়ে স্টার্ট করবো, অলমোস্ট খুলে রেখেছি আপনাদের জন্য, আমি একটু ড্রেসটা খুলে দেখাই। এই ধরনের ড্রেস যখন আসে তখন ড্রেসগুলোর চাহিদা এত বেশি থাকে, সো অবশ্যই রিকোয়েস্ট থাকবে খুব দ্রুত অর্ডারটা করে ফেলার জন্য। এটা হচ্ছে কামিজটা শুরু থেকে শেষ পর্যন্ত এত সুন্দরভাবে হেভি করে এমব্রয়ডারি করা আছে এবং এখানে একটা ফ্যাব্রিক টেক্সচার আপনারা দেখতে পাচ্ছেন। আর এটার ভিতরে কিন্তু আপনাদেরকে ইনার দিতে হবে, হ্যাঁ, ইনার দিয়ে পরতে হবে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। স্পেশালি কাটওয়ার্কের এই ডিজাইনটার জন্য এখন আপনারা এত বেশি পরিমাণে রিকোয়েস্ট করে যে ভাইয়া কাটওয়ার্কের ডিজাইনের হেভি কাজের একটি ইউনিক স্টাইলের ড্রেস আনেন। তো আজকের এই ড্রেসটা আপনাদের প্রত্যেকটি বোনের ভালো লাগবে ইনশাআল্লাহ। অ্যান্ড হাতার যে পোর্শনটা আছে, হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনে সুন্দরভাবে একটি প্যানেল পেয়ে যাবেন। আর এই যে কালারটা নেবেন, এটা মেবি হচ্ছে ইনার দিতে হবে না, আমি একটা পার্টে ধরে আছি, ইনার ছাড়াই আপনারা পরতে পারবেন ইনশাআল্লাহ। অ্যান্ড এটার যে সালোয়ারের কাপড়টা আছে, সালোয়ারের কাপড় এক কালারের মধ্যে পাবেন। ফাইনালি এটার যে দোপাট্টা, মানে এগুলো দোপাট্টাগুলো দেখার সাথে সাথে ড্রেসের ফ্যান হয়ে যেতে হবে, এত সুন্দর আর অরিজিনালি পিওরের মধ্যে। অ্যান্ড দোপাট্টা চারপাশে সুন্দর করে এখানে দেখেন কি যে চমৎকার করে সেলাইটা দেওয়া আছে, এত চমৎকার। এবং ড্রেসের সাথে দোপাট্টা জাস্ট ওইটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। 2026 এর আপডেট পাকিস্তানি ফ্যাশনের একদমই লেটেস্ট কালেকশন। তো এটার যেই ফুল লুকিংটা আছে, জাস্ট have a look, এত চমৎকার একটি কালেকশন। এগুলো প্রাইস কিন্তু আপনাদেরকে অনেক বেশি দিয়ে নিতে হবে, এটা কিন্তু আমরা সবার আগে আপনাদের জন্য নিয়ে এসেছি, বাট যেহেতু আমরা নিয়ে এসেছি সেক্ষেত্রে আপনাদেরকে একটু কম প্রাইসে দিতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, প্রত্যেকটি কালারই সুন্দর। দেখেন এখানে কি যে চমৎকার ভাবে কাজ করা আছে এবং এটার স্পেশালি নিচের পোর্শনটা এতটা হেভি করে ডিজাইনটা করা আছে, জাস্ট চোখ জুড়িয়ে যাবে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই আকর্ষণীয়, খুবই আকর্ষণীয় দেখার মতো একটা ওড়না। চারপাশে কিন্তু প্যানেল করা থাকবে এবং ড্রেসের সাথে ওড়নাগুলো বিশেষ করে এত ভালো লাগবে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। আর এই ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 2250 টাকা করে। মাত্র 2250 টাকাতে আপনারা এত চমৎকার একটি কালেকশন পাচ্ছেন। তো এটা হচ্ছে আমাদের লাস্ট যে কালারটা আছে সেটা দেখেন, এটা হচ্ছে কামিজটা, কামিজের নেকের এখানে গর্জিয়াস করে কাজ করা আছে এবং এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। আর এটার যে হাতার কাপড়টা আছে, হাতাটা এক্সট্রা ভাবে পাবেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখার মতো একটি কালেকশন, প্রাইসটাও সুপার ডুপার রিজনেবল, মাত্র 2250 টাকাতে আপনাদেরকে দিচ্ছি একদম আপডেট 2026-এর ঈদের এক্সক্লুসিভ একটি ডিজাইন। সেটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। যারা এখনো ভিডিওতে লাইক দেন নাই অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে রাখবেন এবং অনলাইনে অর্ডার করার জন্য আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে, আল্লাহ হাফিজ।